আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো তেলে ভাজা গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। এখানে আমি এক কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আর আমি মুগ ডাল ভাজছি এর জন্য কারণ আমি একটু ভিন্নভাবে তেহারিটা রান্না করব। আশা করি আপনাদের কাছে পছন্দ হবে। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি মুগ ডালগুলো হালকা লালচে কালার করে ভেজে নিচ্ছি। ডালটা লালচে কালার করে ভেজে নেওয়ার পর এটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি দুই কেজি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, সে ভেজে রাখা ডালটাও দিয়ে নিলাম। এবার এই চাল ডালটা ভালোভাবে ধুয়ে জড়িয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল নিয়ে নিব তেহারিটা রান্না করার জন্য যে পরিমাণে তেলের প্রয়োজন। এখানে আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। এবার তেলের মধ্যে এই বাদামগুলো কিছুক্ষণ জন্য ভেজে নেব। বেশিক্ষণ ভাজার দরকার নেই। কিশমিশগুলো যখন একটু ফুলে উঠবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন আর এই বাদামগুলো আর একটি প্লেটে তুলে নেবেন। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা সাইডে তুলে নিচ্ছি। এবার সেই সেম প্যানেই সেম তেলের মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা তৈরি করব তার জন্য। পেঁয়াজ বেরেস্তা করার জন্য এখানে আমার আরও কিছুটা তেলের প্রয়োজন পড়েছে, তার জন্য আমি আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি। এবার লালচে করে এই পেঁয়াজগুলোকে ভেজে নেব। একদমই লো টু মিডিয়াম হিটে রেখে হালকা আঁচে এই পেঁয়াজগুলো ধীরে ধীরে বেরেস্তা করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু লালচে কালার হয়ে এসেছে। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলো আরেকটা সাইডে তুলে নিচ্ছি। সেই বেরেস্তা করে রাখা তেলের মধ্যে এখানে আমি দুটোর মতো তেজপাতা দিয়ে দিলাম। এবার আস্ত গরম মশলা দিয়ে দেব দুটোর মতো এলাচ, দুটোর মতো লবঙ্গ আর দুটোর মতো দারচিনি দিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে এগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবার এখানে দুই টেবিল চামচের মতো রসুন বাটা আর দুই টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এগুলো ভালোভাবে ভেজে নেব আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। পোলাওয়ের জন্য আমাদের যে পরিমাণের লবণের প্রয়োজন সে পরিমাণে লবণটা দিয়ে নিয়েছি। আদা রসুন ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি ঝরিয়ে রাখা সে চাল আর ডালটা দিয়ে দিলাম।
সম্পূর্ণ চাল ডালের মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে তেলের সাথে চালগুলো ভেজে নেব। চালের গায়ের পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত এই চালটা আমি তেলের সাথে ভেজে নেব। এতে করে তেহারিটা একদমই ঝরঝরে হবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। পর্যায়ে আমি সেই ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম, আর সাথে রাঁধুনি গরুর মাংসের তেহারির মশলাটাও দিয়ে দিলাম। প্যাকেটের অর্ধেক মশলাটাই আমি এখানে ঢেলে দিয়েছি। চালের মধ্যে এই মশলাটা দেওয়ার পর আমি ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নেব অথবা মিশিয়ে নেব। এবার দুই কেজি চালের জন্য এখানে আমি চার মগ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এই পানিটা রান্না করে শুকিয়ে নেওয়ার পর আমি আরও এক মগ দুধ ব্যবহার করব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সম্পূর্ণ পানিটা চালের গায়ে লেগে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন চালে কিন্তু বলক চলে এসেছে। আমি আরেকবার নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি সেই তেলে ভাজা গরুর মাংসটা অ্যাড করব। গরুর মাংস আমি তেলের মধ্যে ভাজতে ভাজতে এরকম ঝুরা ঝুরা করে নিয়েছি। সেই ঝুরা মাংস দিয়েই আমি এই স্পেশাল তেহারিটা রান্না করছি। সম্পূর্ণ ঝুরা মাংসটাই আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দশ বারোটার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে এক টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। ওই যে প্রথমেই বলেছিলাম শেষের দিকে আমি আরও এক মগ দুধ ব্যবহার করব। পানির মধ্যে চার পাঁচ চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এখানে আমি ঢেলে দিলাম। তারপরও সব কিছু একসাথে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পুরোপুরি চালটা ফুটে উঠে আসা পর্যন্ত। ফ্রোজেন করে রাখা গ্রেট করা গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজর কুচি আপনারা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। কিছুক্ষণ পরে আমি আবারও ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। একটু পরপরই কিন্তু এভাবে ঢাকনাটা তুলে আমি একটু পরপর নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দশ বারোটার মতো আলু বুখারা দিয়ে দিচ্ছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। শেষ পর্যায়ে ঘি দিলে ঘিয়ের ঘ্রাণটা কিন্তু একদমই স্ট্রং আসে।
এবার একদম শেষে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, একদমই লো আঁচে রেখে। তাহলে ফিরে আসছি আধা ঘন্টা পর। পুরোপুরি তেহারিটা রান্না হয়ে গেলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। নিহারিটা দেখতে তো এমনিতেই কতটা লোভনীয় লাগছে, আরও দেখতে কিছুটা আকর্ষণীয় করার জন্য আমি এখানে ডেকোরেশন করে নিয়েছি লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। সাজিয়ে নেওয়ার পর তেহারিটা দেখতে যত আকর্ষণীয় লাগছে, খাওয়ার ইচ্ছাটাও কিন্তু দ্বিগুণ পরিমাণে যে কেউরই বেড়ে যাবে। আমার বাসার সবাই তো খুবই প্রশংসা করেছিল এই তেহারিটা খেয়ে। আপনারাও বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বাসার সবাইও একদমই মুগ্ধ হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।